আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসছি আমাদের এসো কুরআন শিখি ক্লাসে। আজকে আমরা আশি নম্বর পৃষ্ঠায় ক্লাস করব। আপনাদের কাছে এসো কুরআন শিখি বই রয়েছে, খুলে আমার সাথে অংশগ্রহণ করুন। কত নম্বর পৃষ্ঠা? আশি নম্বর পৃষ্ঠা। সঙ্গে কিন্তু আয়না থাকতে হবে, খাতা কলম পেন্সিল তো খুবই দরকার হয়। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা শিখব সূরাতুল ফালাক। কোন সূরা? সূরাতুল ফালাক। যে সূরাতের মধ্যে এই পাঁচটি আয়াত আছে, তার প্রত্যেকটা আয়াতের শেষে আমরা কলকলা পাবো। হ্যাঁ, এই যে কফের কলকলা পাবো, বায়ের কলকলা পাবো, দালের কলকলা পাবো। ওকে, তারপর আমরা এখানে একটি গুন্নাও পাবো, ওয়াজিব গুন্না রয়েছে। আর শুরু করে দিচ্ছি সূরা ফালাক এবং সূরা নাস খুব গুরুত্বপূর্ণ সূরা, এটা আমাদের প্রতিদিন রাতে আমল করতে হয়। আমরা ইনশাআল্লাহ রাতে তিলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কফ লাম পেশ কুল, কুল হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ আ উ, জাল পেশ যু, আউযু। জাল উচ্চারণে জিহ্বাটা বেঁধে দেখেন, যু যু, আউযু আউযু, কুল আউযু। বাজের বি র বাজাবর রব্বি, রব বালামজের বিল, বি রব্বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি ফালাকি, বি রব্বিল ফালাক, বিরব্বিল ফালাক। এখানে আমরা কফে জজম দিব, কলকলা হবে, কফের কলকলা উপরের দিকে যায়, আওয়াজটা মোটা হয়। আউ পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা একালিফ টান হবে। কুল বলার সময় কিছুতেই যেন গলার মাঝখানে না যায়, কারণ এটা জিহ্বার গোড়া থেকে। কুল কুল আউযু আউযু বি রব্বিল বি রব্বিল ফালাকি ফালাক ফালাক বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক। মিম নুন জার মিং শিন র জবর শার রজের রি শাররি মিং শাররি। এটা নুন সাকিনের পরে শিন আসছে, ইকফা গুন্না। মিম আলিফ জবর মা, এটা এক আলিফ টান। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক খলা ক। এখানে আমরা জজম দিব, এখানে আবার কলকলা করব। এটা এক আলিফ টান হবে, এটা ইকফা গুন্না হবে। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, শাররি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। গয়ন আলিফ জবর গ, সিন জের সি, গাসি গাসি, কফ দুই জের কিন, গাসিকিন গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা ওয়া ক বা, বায়ে জজম হবে, এখন কলকলা হবে। কফ বা জবর কবে কবে, এটা নিচের দিকে, কফ গেছে উপরের দিকে আর এটা যাবে নিচের দিকে। এবার তাজউইদ, ওয়া মিন, এটা কি ইকফা গুন্না, শাররি র পাতলা, গ জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সি কিন তানউইনের পরে হামজা আসছে ইজহার, স্পষ্ট হবে। ইদা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া কাবে কলকলা। এখানে অনেকগুলো তাজউইদ আমরা পেয়েছি। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং ওয়া মিং ওয়া মিং ওয়া মিং, শিন র জবর শার, র নুন জের রিন, শাররিন। এটা হলো হরকতের বামে নুনের তাসদিদ ওয়াজিব গুন্না। আর নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা নাফ ফা, সা খারা জবর সা, তাজের তি, নাফাসাতি নাফাসাতি। ওয়া মিন শাররিন নাফফাসাতি ওয়া মিন শাররিন নাফফাসাতি। ফা লামজের ফিল, আইন পেশ উ, ফা লামজের ফিল, এই যে ইয়াটা উচ্চারণে আসবে না, এই আলিফটা উচ্চারণে আসবে না। ফা লামজের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, উ ক, দাল জের দি, উ ক দি, এখানে ওয়াকফ করে দালের উপরে জজম দিব। উ ক দে, উ ক দে, উ ক দে, ফিল উকাদে, ফিল উকাদে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদে। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, শাররি, ওয়া মিন শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, দাল দুই জের দিন, হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইযা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, ইযা হাসাদা, ইযা হাসাদা, ইযা হাসাদা। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়াটা তাড়াতাড়ি, মিংটা হচ্ছে ইকফা গুন্না, ওয়া মিং, ওয়া মিং শাররি, র পাতলা, হা একালিফ টান, সি তাড়াতাড়ি, দিন এটা ইজহার, ই তাড়াতাড়ি, দা একালিফ টান, হা তাড়াতাড়ি, সা তাড়াতাড়ি, সাদে জিমে দালে জজম কলকলা, হাসাদে, ইযা হাসাদে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখানে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, আমি সকালবেলার স্রষ্টার কাছে আশ্রয় গ্রহণ করছি, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, অন্ধকার রাত্রের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন করে, এবং গিরায় ফুক দানকারিনী নারীদের অনিষ্ট হতে, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সূরা ফালাকের অর্থটা কি। এখানে আমি কালারের সাথে কালারে মিল রেখে শব্দগুলোর অর্থ লিখেছি, আপনারা অর্থটা দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে একটা একটা করে প্র্যাকটিস করিয়েছি, আমরা সকলে এইভাবে চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। আমি আরেকবারও সূরাটা বলে দিচ্ছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা এখন ক্লাসটা, এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আর কোরআন শিক্ষার এই পূর্ণ কোর্স করার জন্য আমাদের এই যে ওয়েবসাইট qari salim dot com, এখানে ভিজিট করুন। কোরআনের দাওয়াত সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য একটি এসো কুরআন শিখি বই, একটি তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড এক সেট গিফট করুন, উপহার দিন। তাহলে আপনিও কোরআনের খেদমতে নিয়োজিত হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে কোরআনের খেদমতে কবুল করেন। আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।